একটি জরুরি বিজ্ঞপ্তি, একটি জরুরি বিজ্ঞপ্তি। আপনারা দেখতেছেন এই আমার একটি ট্রাক এবং আমি আরও একটি নতুন ট্রাক নিব, আহ, যেটা এটা হলো টাটা কোম্পানি ডিআইএক্স এবং আমি আরেকটা ট্রাক নিব টাটা কোম্পানির, এর চেয়ে বড় সাইজ। আপনারা যারা আগ্রহী যে ড্রাইভিং ভালো জানেন, যাদের আহ, যাদের পাঁচ বছর মিনিমাম পাঁচ বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা আছে, যারা শর্ত প্রযোজ্য আজমিরীগঞ্জ থেকে ড্রাইভিং করতে চান বা ড্রাইভার এই এই মানে গাড়ি চালাতে আগ্রহী যারা, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এ, ভালো এ, ভালো বেতন বা আমাদের কাজ হলো গ্যাস সার্ভিস, বসুন্ধরা গ্যাস এ, বিভিন্ন দোকানে এ, দোকানে গিয়ে দেওয়া। আমাদের এরিয়া হলো আজমিরীগঞ্জ এবং নবীগঞ্জ থানা, আজমিরীগঞ্জ ও নবীগঞ্জ থানা। যারা ড্রাইভিং করতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকুন আর আমাদের নাম্বারে ফোন করুন।